আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন, আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানাইলেন, আল্লাহ পাক সৃষ্টির শ্রেষ্ঠ জাতি আমাদেরকে বানাইলেন। এরপরে আল্লাহ চেহারার দিক দিয়া বলেন, সুন্দর চেহারা আল্লাহ আমাদেরকে দিলেন। এত কিছু দেওয়ার পরে আমার তেলাওয়াতকৃত সূরার শুরুতে আল্লাহ সময়ের কসম খাইলেন। যেই মানুষটার এত সম্মান, যেই মানুষটার এত মর্যাদা, ওই মানুষটার তো একটা সময় আছে, ওই মানুষটার তো একটা মূল্যবান সময় আছে। ষাট বছর বলেন, চল্লিশ বছর বলেন, পঞ্চাশ বছর বলেন, বিশ বছর বলেন, প্রত্যেকটা মানুষের হায়াতের জিন্দিগির সময় আছে না নাই? যার বয়স ষাট, তার এই ষাট বছর হায়াতের জিন্দিগির সময়, যার সময়টা বিশ বছর হায়াতের জিন্দিগি, তার বিশ বছর সময়টা আল্লাহর কাছে দামি। এই সমস্ত সময়ের কসম আল্লাহ খাইছেন। কে খাইছেন? আল্লাহ সময়ের কসম কেন খাইলেন? মুফাসসিরিন একরাম তাফসিরের কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর কাছে সময়টা অনেক, ব্যবসায়ীর কাছে তার ব্যবসার সময়টা দামি, চাকরিওয়ালার কাছে তার চাকরির সময়টা দামি, কৃষকওয়ালার কাছে কৃষিকাজের সময়টা তার কাছে দামি। আচ্ছা, একটা উদাহরণ দেই, সময়টা যে দামি এবং মূল্যবান। মুফতি সাহেব হুজুর কাছে আছেন, ফুকাহায়ে কেরাম একটা মাসালা লিখেছেন, মা বোনদের পেট থেকে যমজ সন্তান হয় কি হয় না? আর একটু জোরে কইন, হয়নি? দুইজন সন্তান হইল মনে করেন, একজন সন্তান জন্মগ্রহণ করলো, এক মিনিট হায়াত পাইল। কয় মিনিট হায়াত পাইছে? জোরে বলেন। আরেকটা সন্তান জন্মগ্রহণ করছে ঠিক, এক মিনিটও সময় পায় নাই, দুনিয়াতে আসার আগেই পেটের ভিতরে কি গেছে? মারা গেছে। দুজন কি এক না ভিন্ন? ভিন্ন। কেমন ভিন্ন? ফুকাহায়ে কেরাম লেখেন, একটা মায়ের পেট থেকে দুইটা সন্তান জন্ম নিল। একটা সন্তান জন্মগ্রহণ করার আগেই পেটের ভিতরে মারা গেল। দুনিয়া তো আসলো ঠিক, কিন্তু তার জানাজার কোনো প্রয়োজন নাই। দুনিয়া তো আসলো ঠিক, তার তিনটা কাফনের কোনো প্রয়োজন নাই। দুনিয়াতে আসলো ঠিক, সুন্নত তরিকায় তার কোনো কবর দেওয়ার প্রয়োজন নাই। পক্ষান্তরে ফুকাহায়ে কেরাম বলেন, যেই লোকটা, যেই সন্তানটা তার মায়ের পেট থেকে কেবলমাত্র দুনিয়াতে আসলো, আইসা মাত্র এক মিনিট সময় হায়াত পাইল, ওয়া ওয়া বলে এক মিনিট সময় কান্না করলো, তারপরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হায়াত পাওয়ার কারণে যদি পুরুষ হয় তার জানাজা দেওয়া লাগবো না লাগতো নাই? আরো জোরে বলেন, বুঝছেন যে আমার কথা? তার এক মিনিট হায়াত পাওয়ার কারণে জানাজা দেওয়া লাগবে। দুই নম্বর হলো সুন্নত তরিকায় তার কাফনের ব্যবস্থা করতে হবে। পুরুষ হলে তিনটা তার কাপড়ের কাপড় দিতে হবে, সুন্নত তরিকায় তাকে এরকম ভাবে দাফন করতে হবে, তার জানাজা পড়তে হবে। ও মুসলমান, একটা জবানও বন্ধ রাখবেন না, কথাটা বুঝে জবাব দিবেন। যেই সন্তানটা কেবলমাত্র এক মিনিট হায়াত পাইল, এক মিনিট সময় পাইল, এক মিনিটের ভিতরে দুনিয়ার আলো বাতাস দেখল, তার জন্য সুন্নত তরিকায় কবর দিতে হয়, তার জন্য সুন্নত তরিকায় জানাজা পড়তে হয়, তার জন্য তিনটা কাপড় পরিধান করতে হয়, তার জন্য গোসল দিতে হয়। একমাত্র কেবলমাত্র তার এক মিনিট হায়াত পাওয়ার কারণে তার সঙ্গে সঙ্গে তার আরেকটা ভাই দুনিয়াতে আসলো, কিন্তু দুনিয়াতে ওয়া ওয়া বলতে পারলো না, দুনিয়াতে দুনিয়ার আসমান দেখলো না, জমিন দেখলো না, মার চেহারা দেখলো না, বাবার চেহারা দেখলো না, দুনিয়াতে আসলো ঠিক, তার জানাজা দেওয়া লাগবে। এই কথার দ্বারা প্রমাণ হয়, এক মিনিটের সময় যদি পাওয়ার কারণে তার সম্মানটা বেড়ে যায়, মর্যাদাটা বেড়ে যায়, যেমনি ইচ্ছা সেমনি যদি তাকে দাফন করা না যায়, যেমনি ইচ্ছা সেমনি যদি তার এরকমভাবে কাফনের ব্যবস্থা না করা হয়, সিস্টেম মতো যদি করতে হয়, আপনার যে হায়াতের জিন্দিগির চল্লিশটা বৎসর পাইলেন, পঞ্চাশটা বৎসর হায়াতের জিন্দিগি পাইলেন, আপনার সময়ের মূল্য আছে না নাই? বুঝছেন না আমার কথা? এক মিনিটের যদি এত সম্মান হয়, হায়াতের জিন্দিগিতে কত বছর পাইছেন, এই সময়টার মূল্য আল্লাহর কাছে আছে না নাই? এই জন্য আল্লাহ সময়ের কসম খাইলেন, সময়ের কসম খাইলেন। আজকে তো আমরা সময়ের কোনো কদরই করি না, সময়ের কোনো মূল্যই দেই না।
যেটা ইচ্ছা সেটাই সময়টা কেটে যায়। এমনও মানুষ আছে যেই মানুষটা জন্মের পর থেকে ষাট বছর হায়াতের জিন্দিগি কাটাইছে, পঞ্চাশ বছর হায়াতের জিন্দিগি কাটাইছে, তার একদিনও তার কপালটা আল্লাহর কুদরতি পায়ে লাগায় নাই। এমন মানুষ সমাজে আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আপনারা সাক্ষী দিলেও আমি মানমু, সাক্ষী না দিলেও আমি মানমু। আমার এই বয়সে আমি দেখেছি অনেক মুসল্লি, মুসল্লি বলতে নমাজি মুসল্লি না, বেনামাজি মুসল্লি। দেখলাম বেটায় আজান পড়লেও মসজিদের পাশ দিয়া যায়, আজান না পড়লেও তার রাস্তা যেহেতু মসজিদের পাশ দিয়া যায়, আসা যাওয়া করে। কয়েক বছর থাকলে মানুষ সম্পর্কে একটা ধারণা হয়। একদিন জিজ্ঞাসা করলাম মোহব্বতের এক বুড়া চাচারে, ও বা চাচা, তাইন কিতা আমরার এলাকার নি? বলে ওই এলাকার। বলে এলাকার কিতা তাইন কিতা মসজিদ আইন না নি, রাগ গুসা করছেন নি? বলে না, রাগ গুসা কিচ্ছু না, তাইন মাসে বেতনও দেন, আবার গুরুন্টি আইলে পরে আবার খাবারও খাওয়ান, কিন্তু তাইন মসজিদও। আমি কই কতদিন ধইরা? বলে হুজুর আমিও আমার জন্মের পর থেকে একদিন মসজিদও দেখছি না। আমি কই আমার চার বছরের বয়সে আমিও দেখছি না। তে কয়দিন পরে মারা গেল, মারা যাওয়ার পরে তার কবরের যাত্রী হইল। কবরের যাত্রী হওয়ার আগে, আমার কথা রাগ করুন না আপনারা, কবরের যাত্রী হয়ে গেল, অর্থাৎ তার জানটা রুহটা বের হয়ে গেল।
বের হয়ে গেল।
রুহটা বের হয়ে যাওয়ার পরে, মারা যাওয়ার পরে নোয়াবাদ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে জানাজার ব্যবস্থা করা হইছে।
যাওয়ার পরে যাওয়ার পরে ময়দানে করা হইছে,
ইমাম সাহেব মানুষ সামনের কাতারে দাঁড়াইছে, জানাজা পড়াবে।
দাঁড়াইছে,
এমন সময় তার গার্জিয়ান হিসাবে, জানি না আমাদের এলাকায় এরকম আছে কিনা, সিলেটের একটা অবস্থা হলো যে একটা মানুষ মারা গেলে মোটামুটি ধনী হইলে তার নামে একটা গুরু ফালায়, যারা জানাজা তাইব সবাই রে খাওয়ায় দেয় পেট বইরা সিন্নি।
আছে কিনা অবস্থা হলো কইরা সিন্নি
বোঝা যায় ইদিন ফুরা বাননি, বোঝা যায় ইদিন ফুরা বাননি।
দিন পুরা বাননি, পুরা
বান্নি হইলাম কিতার লাগি, বান্নির সময় একটা আনন্দ থাকে না থাকে না?
আনন্দ
কিন্তু আমরা দেখছি আমাদের এলাকায় মারা মারা গেলে যে গরম মারা যায় এই গরম কমপক্ষে আগুনই দরানি হয় না।
মারা মারা গেলে মারা যায়
এটা দেখা যায় বড় ডেক্সি আইনা গুরু জব কইরা সিন্নি কইরা এক নম্বরের এলানটা হইল জানাজা হইরা খাবার আছে, দেখা যায় কেউ দাফনের চিন্তা করে না, ওই সিরিয়াল ধরা।
দেখা যায় চিন্তা করে না,
আরে গুরুর গুস্তের আখনি পাইলে কেউ নিয়ে আর সারে, ধনী গরিব সব মিললে খায়।
সব মিললে খায়।
এলান এক নম্বরে।
এলান এক
দুই নম্বরে আরেকটা এলান দেয়, কয় তাইন কেমন আসলা, কিতা কয় তাইন কেমন আসলা কেমন আসলা, সবাই কয় বালা আসলা বালা আসলা।
এলান দেয়,
এমন কথা আপনাদের এলাকাত হয়নি? আরো জোরে কইন হয়নি? আচ্ছা, তারা দে কইল বালা আসলা বালা আসলা, কেউ জান্না কইছে বালা আসলা, কেউ না জান্না কইছে বালা আসলা। যে ব্যক্তি কইল জন্মের পরে একদিন দেখলাম না মসজিদ আইতা, যে মসজিদ আয় না নমাজ পড়ে না, সে কেমন বালা? কথার উত্তর দিন, এ বালা দুনিয়ার মানুষের কাছে বালা হইল, আল্লাহর কাছে বালা নেই। তা আপনাদের মিথ্যা সাক্ষী দিলা, যে সাক্ষী দিল সে আল্লাহর দরবারে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া জবাব দেওয়া লাগবো না লাগতো না? আর একটু জোরে কোন, লাগবো না লাগতো না? সময়ের কতটা মূল্য? ওই সময়ের কসম আল্লাহকে বলেন ওয়াল আসর, সময়ের কসম। এই সময় বলতে হায়াতের জিন্দিগির সময়। দুই নম্বরে আরেকটা ব্যাখ্যা তাফসিরে মাআলিমুত তানজিলের মধ্যে লেখেন, সময় বলতে আসরের সময়ের কসম। আসরের সময়টা হলো দিনে এবং রাত্রের মধ্যবর্তী নামাজ। ফজর এবং জোহর দিনে কেটে গেল, মাগরিব এবং এশা রাত্রে কেটে গেল। আসরের সময়টা এমন গুরুত্বপূর্ণ সময়, হয় কেউ ঘুমো থাকে, না হয় সে কেউ অন্য কোনো কাজে থাকে। আসরের সময় ফাঁকিটা বেশি দেওয়া হয় না, হয় না? যখন সময়টা বাড়তি হয়ে যায় বিকালবেলা, দেখা যায় আসরের নমাজ বালার নমাজ ওই সাইরা দেয়, আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আল্লাহর কাছে এই সময়টার দাম অনেক বেশি। ফুকাহায়ে কেরাম লেখেন, আসর আর মাগরিবের মধ্যবর্তী সময়ে একদল ফেরেশতা আকাশ থেকে জমিনে নামে, আর একদল ফেরেশতা জমিন থেকে আকাশে যায়। যারা জমিন থেকে আকাশে যায় তারা সারা দিনের ডিউটি পালন করে আল্লাহর দরবারে যায়, আর যারা আসে তারা সারা রাত্রে ডিউটি করার জন্য ওই আসরের টাইমে আসে। ফুকাহায়ে কেরাম লেখেন, ওই সময় যাদেরকে নামাজে দেইখা ফেরেশতারা যাবে আল্লাহর দরবারে, তাদের পক্ষে সাক্ষী দিবে। সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় সাক্ষীর দরকার নাই। এখন তো সাক্ষী এক হাজার দিয়ে পাওয়া যায় বাসাসা। চুনারুঘাট কিতা এক হাজার টাকা সাক্ষী নাই, পাঁচশো টাকা সাক্ষী নাই? চুনারুঘাট থানার গেইটে গেলে তো এক হাজার টাকা পাঁচশো টাকা কিতা কইতাম রে বাসা চাও আছে না নাই? মিথ্যা সাক্ষী দেয়, উদা মিথ্যা সাক্ষী, খালি পাঁচশো টাকার কারণে, এক হাজার টাকার কারণে। আল্লাহ ওই সমস্ত লোকদের হাত থেকে মাজলুমদেরকে যেন আল্লাহ হেফাজত করেন। সবাই আওয়াজ দিয়া বলি আমিন।
তো আপনার নামাজের অবস্থাটা দেখা যদি ফেরেশতা যায়, ফেরেশতা সাক্ষী দিয়া বলবে, আল্লাহ নোয়াবাদ মসজিদের মধ্যে এমন কিছু মানুষকে দেখে আসছি নামাজ পড়তে, যেই মানুষটার বাড়ি নাই, গড় তেমন জীর্ণ শীর্ণ, এরকম ভাবে তার এলাকার মধ্যে কোনো সম্মান নাই। ও আল্লাহ, আপনার ওই বান্দাটা আপনার কুদরতি পায়ে সেজদা দিতে দেখে এসেছি। আল্লাহ বলেন, তোমরা যখন সেজদা দিতে দেখে এসেছ, তোমরা সাক্ষী থাকো, আমি আমার ওই নামাজি বান্দাকে মাফ করে দিয়া আমার রহমতের বান্দাদের দলভুক্ত করে নিলাম। আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহর কাছে প্রিয় হতে টাকা লাগে না, আল্লাহর কাছে প্রিয় হতে পয়সা লাগে না, কোটি টাকার মালিক হওয়া লাগে না। আল্লাহর কাছে দামি হওয়ার জন্য আল্লাহর বিধি বিধান পালন করনেওয়ালা লাগে, আল্লাহর মহব্বতকারী লাগে। আল্লাহর মহব্বত যার ভিতরে থাকবে, সময়টা বাড়তি হলেও নামাজ ছাড়বে না, সময়টা লম্বা হলেও নামাজ ছাড়বে না, আল্লাহর বিধানকে লঙ্ঘন করবে না। ফেরেশতা যাওয়ার সময় দেখবে নামাজে, আসার সময় দেখবে নামাজে, দুই সময়ের দুইটা সাক্ষী একমাত্র যথেষ্ট, ঠিক কিনা? তোমার সাক্ষী আমার সাক্ষী, পাঁচশো টাকার মেয়াদ আছে যতক্ষণ, সাক্ষী আছে ততক্ষণ। পাঁচশো টাকার মেয়াদ শেষ হয়ে গেলে গিয়া দেখা যায় এক হাজার টাকার সাক্ষীর পাওয়ার বাড়ি যায়, আছে না নাই? আরেকটা উদাহরণ দিলাই, সময় মোটামুটি কাছাকাছি। আমি দেখছি যে এরকম ভাবে, কথাটা আবার কেউ মাইন্ড করবা না, ফাঁক ফাইনজাতন বলতে পাঁচটা আঙ্গুল বলতে আমি বুঝাইতেছি, পাঁচ আঙ্গুল পাঁচ হাজার টাকা, বারো আউলিয়া মানে বারো হাজার টাকা, এটা উদাহরণ দেয় আর কি, আমিও দিলাই এইভাবে।
এরকম ভাবে কেউ মাইন্ড করবা না। বলতে পাঁচটা আঙ্গুল বলতে আমি বুঝাইতেছি, পাঁচ আঙ্গুল পাঁচ হাজার টাকা, বারো মানে বারো হাজার উদাহরণ দেয়, আমিও দিলাই এইভাবে।
দুই ভাইয়ে ঝগড়া লাগছে, কয় ভাইয়ে ঝগড়া লাগছে?
ভাইয়া ঝগড়া লাগছে, ভাইয়া ঝগড়া লাগছে,
আপন ভাইয়ে ভাইয়ে ঝগড়া হয়নি না হয় না?
ঝগড়া হইনি না হয়
আর একটু জোরে কন্যা হয়নি না হয় না?
না হইনি না হয় করছে মুরব্বী বেটাই
ফাঁকি দেয়া করছে মুরব্বী, ফইরা কইতেছে বেটাই তোরা ঝগড়া খরচ দুই দিন পর ওইটাই মীমাংসা হইতো না নি? পরে বাস আচ্ছা মীমাংসা তো করতাম পারি না, হয় আমারে তারিখ দে, আইলে পরে একটা সমাধান করে দিমু।
মীমাংসা হইতো না, হয় আমারে সমাধান করে দিম।
আচ্ছা ঠিক আছে, দে কিছু চা পানের খরচ দিস.
আচ্ছা ঠিক আছে, সামানের খরচ দিই।
আচ্ছা বেটা গরিব মানুষ, দিছে কত?
বেটা গরিব দিছে কত?
পাঁচ হাজার। পাক পান যতন মনে করে পাঁচ হাজার টাকা দিছে।
পাঁচ হাজার। পাঁচ পাঁচ যত মনে করে
এর গিয়া হয় কিতারে তোর বিচার কিতা সমাধান হইতো নাইনি?
কিতারে সমাধান হইতো নাই, হইতো
হয় হইতো, হয় কিছু চা পানের খরচ দে, হইতা কোনো ব্যাপার হই না, কত লাগে খালি কইন।
কত লাগে খালি
এ বেটা গরিব মানুষ দিছে কত? পাঁচ হাজার। এ কয় টাকার কোনো সমস্যা হই না, যা লাগে দিমু, যাতে আমার দিকে একটু নজর দিও।
যা লাগে দিমু, আমার দিকে নজর দিও।
আচ্ছা এই কইয়া মনে করেন বেটা দিছে বারো হাজার টাকা, বারো আউলিয়া।
বারো হাজার টাকা, বারো
বিচারের দিন বেটায় বিচারও বইছে, ও বা অন্য কথা, বেটা বিচারও বইছে, বিচারও বইয়া পইলা পাঁচ হাজারের গান গায়।
বিচারও বইছে, বিচারও বইছে, বিচারও বইয়া পাঁচ হাজারের গান গায়।
বেটা তোর ছোট ভাই
তোর ছোট
একটা তো সার দেওয়ান লাগে ওই এই সেই হইয়া কতক্ষণ পরে পাঁচ হাজারের মেয়াদ শেষ, লাস্টে ফিনিশিং দেয়।
যেমন লাগে এই সেই হইয়া
তেও যখন দেখা যায় তার পক্ষে টানে পাঁচ পাঁচ হাজারের বেটা কয় কিতা পাক পাঞ্জাতন দিকে লড়ে না, কয় লড়বো কেমনে, বাড়াউলিয়া যাইতে ধরছে। এমন বিচারক আছে না নাই? আর একটু জোরে এখন আছে না নাই? একই ঘর থেকে দুইজনের কাছ থেকে টাকা খাইলো, কিন্তু দেখা যায় অন্যায় বিচার করলো। অন্যায় বিচার কইরা তুই তো বাই বাইয়ের মধ্যে ঝগড়া মীমাংসা করতেই পারলে না, তুইও আল্লাহর কাছে জবাব দিতে হবে। তাদের ফ্যামিলির মধ্যেও একটা ঝগড়া সৃষ্টি করলে সেটার জন্য তুই দ্বিগুণ শাস্তি আল্লাহর দরবারে পাবে। জোরে বলুন ঠিক কিনা?